প্রথমে মেডেল নিয়ে আসতে আসবেন ইমন।
টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা করেন নাই সবাইকে ধন্যবাদ। খেলার মধ্যে হার জিত আছে, চ্যাম্পিয়ন হওয়া বড় কথা না, বড় কথা হলো অংশগ্রহণ করা। অংশগ্রহণ করি এক সময় আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, এই টার্গেট থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো খেলছেন, তার জন্য সবার জন্য দোয়া করি, আরও সুন্দর খেলেন, ভবিষ্যতের জীবনে আরও সাফল্য কামনা করেন।
আরে ওটা তোরা মেডেল নিয়ে এটা করে তুলে রাই তো
এরপরে আসবে নয়ন, এরপরে আসবে হাসান, এরপরে আসবেন অনিক,
হাই
এরপর আসবে সোহান, সোহান অনুপস্থিত। এরপর আসবে রনি,
এদিকে তাকারনি
এরপর আসবেন জহিরুল, এরপর আসবে রবিন ভাই। ভাই কাবির কিংসের অধিনায়ক ছিলেন, কাবির কিংসের অধিনায়ক। এরপর আসবে রাশেদ, রাশেদ অনুপস্থিত। আজকের খেলার পরিচালক রেফারির দায়িত্ব পালন করেছেন আমাদের অনিক ভাই। অনিক ভাইকে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি। এরপরে আসবে ইমন, ইমন স্কোরম্যান, স্কোরম্যান ইমন। এরপরে আসবে মুরাদ রাইসম্যান, মুরাদ।
কি রে
এরপর আসবে হাসান, হাসান রাইসম্যান। এরপর আসবে রনি, রনি রাইসম্যান, নয়ন রাইসম্যান। এখন আমাদের আজকের ফাইনালিস্ট বিগ ব্রাদার্স, বিগ ব্রাদার্সের সোহান এবং ইমরানকে মেডেল নেওয়ার জন্য আহ্বান করছি। বিগ ব্রাদার্স আজকের দল, আজকের অনুষ্ঠানের ফাইনালিস্ট যে দুইটি দল অংশগ্রহণ করেছিল, বিগ ব্রাদার্স এবং বড় আনুলিয়া শাপলা স্পোর্টিং ক্লাব।
এদিকে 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 তাকান, ওই সবাই তাকান।
বিগ ব্রাদার্সের বাগার যে দুই দলে দুই প্লেয়ার ইমরান এবং সোহানকে মেডেল পরিয়ে দিচ্ছে জাহাঙ্গীর ভাই।
তাকান, এই সোহান
চ্যাম্পিয়ন দলের দুইজন প্লেয়ার রাতুল এবং আসিফকে মেডেল নেওয়ার জন্য অনুরোধ করছি। রাতুল এবং আসিফ চ্যাম্পিয়ন দলের প্লেয়ার, বড় আনুলিয়া শাপলা স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
বাবা এদিকে তাকান তো একটু।
এরপর ম্যান অফ the match পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি আসিফকে। আসিফ আজকের খেলা সেরা প্লেয়ার, আজকের খেলা সেরা প্লেয়ার, যার হাত ধরে আজকে বড় আনুলিয়া শাপলা স্পোর্টিং ক্লাব বিজয়ী হয়েছে, তাকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। এখন আমাদের সাত দিনের এই টুর্নামেন্টের সর্বোচ্চ ভালো player, man of the series, man of the series পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি রাতুলকে। Ratul man of the series, সারাটা টুর্নামেন্ট জুড়ে সে ভালো খেলেছে। এখন আমাদের আজকের টুর্নামেন্টের তৃতীয় স্থান অধিকার করেছেন ইয়ং টাইগার্স। ইয়ং টাইগার্সকে আমরা পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। ইয়ং টাইগার্সের পক্ষ থেকে রনি এবং জহিরুল।
হ্যাঁ
আমাদের এই টুর্নামেন্টের ফার্স্ট প্লেস করেছেন ইয়ং টাইগার্স, তাদেরকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
এ তাকাও, এই তাকাও তাকাও তাকাও।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ইয়ং টাইগার্স, ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। এখন আমাদের আজকের ফাইনালিস্টদের মধ্যে যারা রানার্স আপ হয়েছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে বিগ ব্রাদার্সকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সুন্দর
পুরস্কার নিচ্ছেন বিগ ব্রাদার্স।
এখন রানার্স আপের পুরস্কার গ্রহণ করবেন বিগ বাজার। হ্যাঁ দাও দাও। হ্যাঁ, এখন পুরস্কার গ্রহণ করছে বিগ বাজার।
খেলছাও, সুন্দর পাইলে না
এখন এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল Shapla sporting club, Anulia Shapla sporting club, বড় আনুলিয়া শাপলা স্পোর্টিং ক্লাব এই চ্যাম্পিয়ন ট্রফি নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আজকের টুর্নামেন্টের বিজয়ী দল বড় আনুলিয়া শাপলা স্পোর্টিং ক্লাব পুরস্কার গ্রহণ করছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত আহ্বায়ক, সবাইকে ধন্যবাদ। সব হাত তালি। হ্যাঁ, উদযাপন হবে, উদযাপন হবে, উদযাপন হবে।
ওই নাচো, ওই নাচো, ওই নাচো, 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 নাচো।
ধন্যবাদ, ধন্যবাদ। এত সুন্দর একটি মুহূর্ত আমরা উপভোগ করছি। ধন্যবাদ বড় আনুলিয়া গ্রামবাসী, ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথি, ধন্যবাদ আনুলিয়া যুব উদ্যোক্তা ফাউন্ডেশন।